হাই বন্ধুরা, welcome back to my channel S dot M ব্লগে সবাইকে জানাচ্ছি welcome. ভিডিওর শুরুতেই তোমরা দেখলে যে গোপাল ঠাকুরের কিছু ড্রেস কালেকশন। তো এই সব ড্রেস কিন্তু আমি নিজে হাতেই বানিয়েছি। তো আজকে ভাবছি তোমাদের সাথে এখন থেকে প্রতিদিন একটা করে গোপাল ঠাকুরের ড্রেস বানানো শেয়ার করব। তো চলো আজকে একদমই তোমাদেরকে জিরো সাইজের ড্রেস বানিয়ে দেখাচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি কাপড় নিয়ে নিয়েছি। আমার এই কাপড়টা হচ্ছে সুতি কাপড়। এই সুতি কাপড়টা আছে মোটা। তো বন্ধুরা এই কাপড়টা আমি নিয়ে নিয়েছি। এই কাপড়টা প্রচণ্ড মোটা আছে, এর ভেতরে লাইনিং দেওয়ার কোনো দরকার নেই, তাই আমি লাইনিং ছাড়াই বানাচ্ছি। পরবর্তীকালে যে ভিডিওগুলো আসবে সেগুলো লাইনিং দিয়েই করব, তোমাদের শেয়ার করব। বাট এই কাপড়টা কোয়ালিটিটা অনেক সুন্দর আছে, লাইনিং না দিলেও চলবে। তো বন্ধুরা এটা আমার হচ্ছে নিচের ঘাগরা হবে আর এটা হবে ওপরের টপ। তো চলো এটার সাইজ আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে লম্বা আমি নিয়েছি এই যে দেখো চব্বিশ ইঞ্চি, আর চওড়া নিয়েছি আড়াই ইঞ্চি, এই যে দেখো আড়াই ইঞ্চি। তো এটা আমার ঘাগরা হবে আর ওপরেরটা হবে আমার টপ হবে। তো টপটা যখন করব তখন দেখাবো সাইজটা। জাস্ট এখন আমি একটুখানি নিয়েছি এখানে আড়াই ইঞ্চি, আর এখানে লম্বা নিয়েছি সাড়ে তিন ইঞ্চি, দেখতে পাচ্ছ। তো চলো ড্রেসটা তৈরি করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আমি আজকে আমি এই ঠাকুরের ড্রেসটা তোমাদেরকে বানাবো, বানিয়ে দেখাবো। এটা হলো জিরো সাইজ। তো চলো। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে যে দুই সাইডে কিন্তু আমি সেলাই মেরে নিলাম। তো দুদিকে ভালো মতন সেলাই করে নিলাম। আর এদিকে দেখো জরিটা লাগাতে হবে, কারণ গোপাল ঠাকুরের ড্রেসে জরি না হলে ভালো লাগে। এক পাটটা খোলা রেখে দিয়েছি আর এক পাড়ে কিন্তু জরি লাগাচ্ছি।
দেখো একবারে কিন্তু আমি জড়িয়ে একদম লাগিয়ে নিয়েছি, আর এক পাটটা কিন্তু আমি ছেড়ে দিয়েছি, কারণ ওখানে আমি এখন কুচি ফেলবো। তো চলো কুচি ফেল ফেলার পর তারপরে কিন্তু ঘাগরাটা একদম রেডি হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। এবার চলো টপটা রেডি করব। তো দুপাশে ভালো মতন সেলাই মেরে নেব। এবার দেখো দুই দিকে আমি কিন্তু জড়িটা লাগিয়ে নেব, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। কোমরের মাপ হিসাবে আমি একটা ছোট টুকরো কাপড় নিয়ে নিয়েছি হলুদ কালারের, সেটা এখন কোমরের পটি হিসাবে ব্যবহার করব। তারপরে তার ভেতরে আমি একটা দড়ি ফেলে দেব। কোমরে বাঁধার জন্য দড়িটা কিন্তু ভেতর দিয়ে সেলাই করে দেব। দেখো আমার নিচের কিন্তু ঘাগরা কমপ্লিট হয়ে গেল। এবার চলো ওপরের টপটা বসাতে হবে। দেখো মাঝখানে বসিয়ে সেলাই মেরে দিতে হবে। সুন্দর করে সেলাই করলে দেখবে একদম অ্যাটাচ হয়ে যাবে দুটো একসাথে। দেখো টপটাও কিন্তু রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে কিছুটা ভাঁজ দিয়ে সেলাই মেরে একটা দড়ি লাগিয়ে দিতে হবে, যাতে গলার সাথে বেঁধে দেওয়া যেতে পারে। তো বন্ধুরা দেখো আমার ড্রেস কিন্তু তৈরি হয়ে গেছে। আমি কিন্তু জিরো সাইজের গোপালের ড্রেস তৈরি করলাম, আর এখন তোমাদের পরিয়েও দেখিয়ে দিচ্ছি। দেখো গোপাল ঠাকুরটাকে আমি ড্রেসটা পরিয়ে দিচ্ছি, পরার পর কতটা ভালো লাগছে তোমরাই বলবে। আর আমার দোকানের একটা সিংহাসন নিয়ে এসে গোপালটাকে বসিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে বলে। তো বন্ধুরা আমার এই ড্রেসটা কেমন হয়েছে বানানো অবশ্যই কমেন্ট করে বলো।
আরও বড় বড় ড্রেস আমি তৈরি করি, সেগুলোর ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের দেব। তো এই ভিডিওটা কেমন লাগলো, ভিডিওর মধ্যে কোনো কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, পরে আবার নতুন ব্লগের সাথে আসবো।